দেখো শিক্ষার্থীরা, আজকে আমরা এখান থেকে দেখবো অর্থাৎ ক নাম্বার মানচিত্রের দিক চিহ্নিত করি। স্যার এটা একটা কি এসে মানচিত্র? বাংলাদেশের মানচিত্র। শুধু বাংলাদেশের মধ্যে যত ধরনের তোমার চিত্র আছে, বগুড়া, তারপর শেরপুর, জামালপুর, গাইবান্ধা, অর্থাৎ এগুলো সবগুলো কি এক একটা গ্রামের নাম, শহরের নাম, ঢাকা, তাই না? তো এইগুলো সবগুলো হচ্ছে কি বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের মধ্যে। তো বাংলাদেশের মানচিত্রের মধ্যে কোনটা কোন দিক? স্যার দেখেন এটা একটা বাংলাদেশের মানচিত্র। তো এই মানচিত্রের মধ্যে আমরা এটাকে কি দিতে পারি? উত্তর পশ্চিম, অর্থাৎ এখানে উত্তর পশ্চিম অবস্থিত এই দিকটা। তারপর এখানে কি, এটা হচ্ছে বাংলাদেশের উত্তর, আর এই দিকটা হচ্ছে কি স্যার দেখেন উত্তর পূর্ব, কেমন? আর এই যে মানচিত্রের এ পাশটা হচ্ছে কি স্যার পশ্চিম, আর এই পাশটা হচ্ছে কি পূর্ব, আর এখানে নিচে দিয়ে এ পাশটা হচ্ছে কি স্যার দক্ষিণ, আর এই পাশটা হবে কি দক্ষিণ পশ্চিম, আর এই পাশটা কি হবে দক্ষিণ পূর্ব। আপনাদের সহজ ভাষায় বোঝার জন্য আমি আপনাদেরকে একটা সাজেস্ট করবো, অর্থাৎ বলবো যে আপনারা প্রথমে এটা শিখবেন। ধরেন এই পাশটা হচ্ছে কি উত্তর দিক, তারপরে এই পাশটা হচ্ছে কি দক্ষিণ দিক, তারপরে এই পাশটা হচ্ছে কি পূর্ব দিক, এই পাশটা হচ্ছে কি পশ্চিম দিক। তারপর আপনারা এই পাশে দিতে পারেন কি উত্তর পশ্চিম, আর এটা কি উত্তর পূর্ব, অর্থাৎ উত্তর, এই যে উত্তর যেটা সেটা উত্তর এখানে হবে, আর এই পশ্চিম আছে পশ্চিমটা এখানে হবে, আর এখানে হচ্ছে কি উত্তর পূর্ব, অর্থাৎ উত্তরটা এখানে হবে, আর এই পাশে পূর্ব আছে পূর্বটা এখানে হবে। স্যার নিচেও সেম দেখেন, এখানে দক্ষিণ, তো দক্ষিণটা আমি কি লিখবো? এটা পশ্চিম, তো লিখবো দক্ষিণ পশ্চিম, আর এখানে কি লিখবো দক্ষিণ পূর্ব। আশা করি স্যার আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা তারপরে দেখি আমরা চলে আসি খ নাম্বার কি বলছে এখানে, মানচিত্র দেখি ও নিচের ছকে দিক অনুযায়ী জেলার নাম লিখি। স্যার মানচিত্র একটু ভালো করে লক্ষ্য করেন, পশ্চিমে কোন কোন দেশ মানে অর্থাৎ কোন কোন শহর গ্রাম আছে, জায়গার নাম আছে, সেগুলো আপনারা দেখে নেন ভালো করে। তো আশা করি আপনারা এটা ভালো করে দেখবেন। তবে এখন দেখেন আমি শুধু উত্তরগুলো এখানে লিখে দিব। তো চলো উত্তরগুলো দেখে আসি। তো দেখেন স্যার আপনারা এখানে আমি খ নম্বরটা লিখতে পারি, অর্থাৎ সর্বোত্তর, অর্থাৎ একেবারে সবচেয়ে উত্তরের কি কোনটা আছে, জেলার নামটা হচ্ছে কি স্যার পঞ্চগড়। তারপরে দেখেন স্যার এই যে আপনারা যখন এটা লিখবেন এটাকে বলে ইউ চ, কেমন ইউ আর চ আছে, এটা হচ্ছে পঞ্চগড়। তারপর দেখেন সর্বদক্ষিণে, সর্বদক্ষিণে কি আছে কক্সবাজার। তারপর উত্তর পূর্বে কি আছে দেখেন সিলেট, আর এখানে দক্ষিণ পশ্চিমে কি থাকে স্যার, কোন জেলার নাম কি সাতক্ষীরা। আশা করি খ নম্বরটা বুঝতে পেরেছি। তো এখন দেখো আমরা গ নাম্বারটা দেখবো। গ নাম্বারে কি বলেছে, মানচিত্রে নিজ জেলা চিহ্নিত করি ও অবস্থান দেখাই। স্যার এই গ নাম্বারটা উত্তরটা এক একজনের এক এক রকম হবে। ধরো আমার জেলার নাম হচ্ছে চট্টগ্রাম, তো আমি এখানে চট্টগ্রামটা আগে চিহ্নিত করি, দেখি চট্টগ্রামটা কোথায় আছে। দেখো একটু খেয়াল করো, এখানে দেখতে সমস্যা হচ্ছে। আমরা চট্টগ্রামটা হচ্ছে যে এই যে দেখো স্যার, এই যে দেখো চট্টগ্রাম, এটা হচ্ছে যে চট্টগ্রাম। এই যে, তো এই চট্টগ্রামটা তোমরা কি করবা? চিহ্নিত করবে এবং কি লিখবা, কেমন? এটা হচ্ছে চট্টগ্রাম। ধরো আমার হচ্ছে যে অবস্থান হচ্ছে চট্টগ্রাম, তো তোমরা চট্টগ্রামটা লিখবা। তোমাদের শিক্ষক যদি বলে খাতা লিখো তাহলে তোমরা খাতা লিখবা, আর যদি বলে মানচিত্রে লিখো তাহলে তোমরা কি করবা? মানচিত্রে লিখবা। এটা চ টয় ট, কেমন? চট্ট গরফলা আকার গ্রা ম গ্রাম, কি হবে? চট্টগ্রাম। আশা করি বুঝতে পেরেছো এটা। তারপর দেখো আমরা এই সমস্যাটি ঘ নাম্বারটা দেখবো। ঘ নাম্বার কি বলেছে দেখি। আমার নিজ জেলার কোন দিকে কোন কোন জেলা আছে তা মানচিত্রে খুঁজে বের করি ও ছকে লিখি। অর্থাৎ আমার নিজ জেলা, তো নিজ জেলা সম্পর্কে আগে লিখতে হবে। তো লিখে কোন কোন জেলা আছে, কেমন, জেলার কোন দিকে কোন কোন জেলা আছে তা মানচিত্রে খুঁজে বের করি ও ছকে লিখি। ধরো আমরা মানচিত্রটা খুঁজে বের করব, তো এখানে নিজ জেলার নাম লিখবো। তো দিক দিক হচ্ছে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, কোন কোন জেলা আছে এবং স্থানের নাম আছে সেগুলো লিখবো। চলো উত্তরগুলো দেখে আসি। তো দেখো, ধরো আমার নিজ জেলার নাম হচ্ছে ধরো চট্টগ্রাম। তোমরা নিজ জেলাটা লিখবা, নামগুলো লিখে তোমরা কি করবা, ইয়াতে দেখবা, ওই যে মানচিত্রে ভালো করে দেখবা, দেখে দেখবা যে ধরো আমারটা চট্টগ্রাম, তোমাদের নিজ জেলাটা দেখবা, দেখে এখন এখানে কি লিখতে পারি দেখবা যে নিজ জেলার পূর্ব দিকে কোন জেলা আছে, পশ্চিমে কোন জেলা আছে, উত্তরে কোন জেলা আছে, দক্ষিণে কোন জেলা আছে, সেগুলোর নামগুলা লিখবা, কেমন? তো একটু খেয়াল করো, আমি এখানে লিখে দিতে পারি ধরো পূর্ব দিকে, ধরো জেলা বা স্থানের নাম, ধরো জেলার নাম আমি লিখি। তো আমি ঢাকার পূর্ব দিকে কি আছে স্যার দেখো, নারায়ণগঞ্জ। পশ্চিম কি রয়েছে? মানিকগঞ্জ। উত্তর কি রয়েছে? গাজীপুর। দক্ষিণে কি রয়েছে? মুন্সিগঞ্জ। এগুলো সবগুলো কি স্যার ঢাকার, কেমন? ঢাকার জেলা বা স্থানের নাম। পূর্ব দিকে রয়েছে নারায়ণগঞ্জ, পশ্চিমে রয়েছে মানিকগঞ্জ, উত্তর দিকে রয়েছে গাজীপুর, দক্ষিণ দিকে রয়েছে মুন্সিগঞ্জ। তোমার জেলা যদি চট্টগ্রাম হয় তাহলে তুমি দেখবা চট্টগ্রাম পূর্ব দিকে কোন কোন দিকে রয়েছে সেগুলো তোমরা লিখবা, কেমন? আচ্ছা, তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তো আজকে এতটুকু পর্যন্ত। সবাই সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।